হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি সোফার কাভারের একটি রিভিউ নিয়ে। এটা সম্পূর্ণ ভিডিওটা আমাদের একটি কাস্টমার আমাদেরকে পাঠিয়েছে। ওনার বাসায় আমরা এই কাভারটা বানিয়ে পাঠিয়েছিলাম, তো ওনার অনেক পছন্দ হয়েছে। তো উনি এই সোফার কাভারটা পেয়ে অনেক খুশি হয়ে আমাদেরকে এই ভিডিওটা পাঠিয়েছে, সেটাই আপনাদের মাঝে আসলে শেয়ার করলাম। আপনি কি ভাবছেন আপনার সোফাগুলো নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে আর দেরি কিসে, চলে আসুন আমাদের শপে। আমাদের শপে এসে দেখে তারপরে আপনি এই কাভারগুলো নিতে পারবেন। 100% কোয়ালিটিফুল কাভারগুলো আমাদের কাছে পাবেন। আর যারা ভাবছেন যে অনেক দূরে আসতে পারবেন না আসলে, তারা অবশ্যই আমাদের এই রিভিউ ভিডিওগুলো দেখবেন। কারণ হলো যে এটা সম্পূর্ণ কাস্টমারের বাসা থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। তাছাড়াও আমাদের লোগো, তারপর আমাদের ফেব্রিক্স কোয়ালিটিগুলো ভিডিও কলে দেখে তারপরে আপনি অর্ডার করতে পারবেন। 100% কোয়ালিটিফুল ফেব্রিক্সগুলো আমাদের কাছে পাবেন নিশ্চিন্তেই। তো যারা আসলে ঢাকার ভিতরে দেখে তারপরে অর্ডার করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, পাকুড়িয়া কাঁচা বাজার। এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করব।